কারণ মা বাবা সব সময় সন্তান যেমন করুক না কেন, সন্তান ভালো হোক খারাপ হোক, সন্তানের জন্য মা বাবা কিন্তু সহজে বদদোয়া করে না। সব সময় বলে, ও দয়ার মালিক, আমার সন্তানটারে, আমার খোকাকে ভালো রাখিও। কথা বলেন ঠিক কি? এত মায়া, এত মায়া, মায়ের মতো বাবার মতো এত মায়া আল্লাহ কাউরে দান করে নাই। ওরে আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিনে দুনিয়ার লাইনে বলো, আখিরাতের লাইনে বলো, মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হবে না। এই যে কথায় কথায় ইমাম বুখারীর নাম বলো, কে সেই ইমাম বুখারী? ইমাম বুখারীর বাবা নাই, ইমাম বুখারীর বাবা নাই। ইমাম বুখারী মুহাম্মদ ইবনে ইসমাইল ছোট্ট বাচ্চাটা মা সন্তানের দিকে তাকাইয়া দিন কাটায় দিতেছে। নবী আমার বলে, যেই নারী তার সন্তানের দিকে তাকায় দ্বিতীয় বিবাহ বসে না, আল্লাহ ওর বিনিময় তাকে জান্নাতের দরজা খুলে দিবে। ওরে আল্লাহর বান্দা, কিন্তু ইমাম বুখারীর মা সন্তানের চেহারার দিকে তাকায় মহব্বতে দিনটা কাটায় দিচ্ছে। আল্লাহর কুদরত, সন্তানটা অন্ধ, সন্তান চোখে দেখে না, মা সন্তানকে দেখতেছে, কিন্তু সন্তান মারে তাকায় দেখতে পাইতেছে না। এটা কেমন ব্যাপার? মা সন্তানের দিকে তাকাইয়া সন্তান বলে বাবা বাবা বলে ডাক দেয়, সন্তান যে আম্মু আম্মু বলিয়া ডাক দেয়, সন্তান তো মায়ের চেহারাটা দেখতে পায় না, কারণ সন্তানের চক্ষুটা অন্ধ। এমন সময় আল্লাহর কাছে মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দাও, ও আল্লাহ আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দাও। আল্লাহর বান্দা দোয়া করতেছেন, তবে দোয়া তো আল্লাহর কাছে কবুল হবে। মায়ের দোয়া আল্লাহ তাআলার কাছে কখনো ফেরত যায় না রে বাবা। মা আল্লাহর কাছে দোয়া করতেছে, মালিক আমার সন্তানের চোখের পাওয়ার আল্লাহ তুমি ফিরায় দাও। ওরে আল্লাহর বান্দা, মায়ের দোয়া আল্লাহ কখনো ফিরাইয়া দিবে না। মা দুই দিন দোয়া করতে করতে একদিন যখন আল্লাহর বান্দা ইমাম বুখারীর মা রাতের বেলায় ঘুমাইয়া গেল। এ বাবারা উঠিস না, হতবাগা কপাল পোড়া, দোয়ার এক মুহূর্তে উঠে না, কারণ দোয়া নিয়ে আখিরি মোনাজাত করে যারা বাড়িতে যাইতে পারে ওদের কপাল কত ভালো, ঘরে গিয়া ঘুমায় যাইবি, এখান থেকে আমি যাব কখন ঘুমাইব। ওরে আল্লাহর বান্দা, কপাল আমাদের বন্ধ, কোরআনের আলোচনায় চোখের পানি ফেলাইয়া আখিরি মোনাজাত করে যাওয়ার তৌফিক হয় না। এভাবেই মাহফিল গুলো শেষ হয়ে যায়। জিন্দিগি ভর মাহফিল শুনি, হেদায়েত হয় না। কারণ আসি তো শুধু কান সুখ করার জন্য, একটু মজা লাগে শুনি, যদি মনে চায় শুনি, না আবার মোবাইলের দান্দায় ঘরে কোনো পেরেশানি অথবা বিড়ির টানে চলে যায়। কয়দিন আর এইভাবে চলবি ওরে বাবা, কয়দিন আর এভাবে চলবি? আল্লাহর ভয় কি দিলে ঢুকে না? একটু চিন্তা করে দেখ। আল্লাহর বান্দা ইমাম বুখারীর মা আল্লাহর কাছে দোয়া করা বন্ধ না। ও মালিক, আমার সন্তানের চোখের পাওয়ার ফিরে দাও আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতেছে। একদিন ইমাম বুখারীর মা রাতের বেলায় ঘুমাইয়াছে। ইমাম বুখারীর মা এমন সময় রাতের বেলায় তাকাইয়া দেখতেছে ইব্রাহিম খলিলুল্লাহ তার সামনে হাজির। ডাক দিয়া কয়, মা গো, কেন টেনশন, কি চিন্তা করতেছো মা? ইমাম বুখারীর মা ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার স্বামী দুনিয়াতে নাই, একটা সন্তান নিয়া আমি আমার জীবন যৌবন সব কাটায় দিতেছি, তবে আমার সন্তানের চোখের পাওয়ার নাই, চোখে দেখতে পায় না। আমি ওরে বাবা বলে ডাক দেই, কিন্তু আমার সন্তানটা আম্মু বলে ডাক দেয়, কিন্তু ও তো মারে দেখতে পায় না, মা দেখতে কেমন। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার কত অন্ধ তাকায় দেখে অন্ধ মানুষগুলো দুনিয়ার জমিনে আলো বাতাস সবকিছু বান্দা শুনতেছে, কিন্তু চোখে দেখতে পায় না। মার সামনে মা ডাক শুনতেছে, মা দেখতে পায় না। বাবার আওয়াজ শুনে বাবা দেখতে পায় না, সন্তানের আওয়াজ শুনে। এটা বড় কঠিন ব্যাপার। মা বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, আমার সন্তানের চোখের পাওয়ার নাই, এ সন্তানের জন্য আমার বড় টেনশন, আমি আল্লাহর কাছে দোয়া করি। ইমাম বুখারীর মা স্বপ্ন যুগে ডাক দিয়ে বলতেছে, মা গো, সন্তান কই? সন্তানটারে নিয়ে আয়। ইমাম বুখারীর মা সন্তানটারে সামনে নিয়ে আসলো। এবার ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানের চোখের মধ্যে একটু হাত বুলায়া দিলেন। আর ইমাম বুখারীর মা যখন সকাল হয়ে গেল, তাকায় দেখতেছে ইমাম বুখারী আম্মু আম্মু বলতে বলতে সামনে আসতেছে। তাকায় দেখে সন্তানের চক্ষু দুইটা মেলে গিয়েছে। খেদমত মা দর বেদর কুন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম নেকনাম, খেদমত মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। ওরে আল্লাহর বান্দা, কেমন চোখের পাওয়ার। ওলামায়ে কারামেরা জানবেন, সিয়ারে কাবীর নামে একটা কিতাব আছে, ওই কিতাব ইমাম বুখারী ওই কিতাবটাকে পূর্ণিমার চাঁদের আলোতে লিখেছে। আর জোরে বলেন, পূর্ণিমার চাঁদের আলোতে কিতাব লেখা কেমন চোখের পাওয়ার দরকার। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, ইমাম বুখারী এমনিতেই ইমাম বুখারী হয় নাই। যখন বাড়ি থেকে বের হইত, ইমাম বুখারী মাথাটা মায়ের কাছে পেতে দিয়া বলতো, মাগো দোয়া করে দাও। মা তার হাতটা বুলাইয়া ইমাম বুখারীর মাথায় হাতটা বুলাইয়া দিত আর বলতেন, বাবা যা, ওরে আল্লাহর বান্দা, মার হাতটা যদি সন্তানের মাথায় যায়, তুই বাড়ি থেকে বের হইতেছ যুবক, হুন্ডার চালাইবে। আজকে তো যুবকেরা বাইক পাইলে মনে হয় যেন স্বর্গে চলতেছে, আর যদি পিছনে পাওয়ার ব্যাংক থাকে তো কোনো কথাই নাই। কথা কন না কেন? কথা কন ঠিক না বে? এরই আল্লাহর বান্দা যুবক, ঘর থেকে যখন বের হইতেছ, মা বাবার কাছে যা, মার কাছ থেকে একটু দোয়া নেই, কারণ মা তো তোর জন্য সব সময় টেনশন করে। কথা কন না কেন? যখন বাড়ি থেকে বের হবি, মা কাছে বলে যাবি, মা যাই। আমার বাবা সব সময় বলতেন, আমরা আল্লাহর হুকুমে ভাই বোন একজন ছাড়া সবাই আলেম, প্রায় ৮ জনের ৭ জনই আলেম। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, বাবা সব সময় বলতো, বাবা ৫ মিনিটের জন্য গেল মারে বলে যাবি। এখন প্রায় সময় বুঝি আসলে কেন বাবা এই কথাটা বলে, কেন বাবা সব সময় বলতো মা বাবার দোয়া ছাড়া বড় হওয়া যায় না। ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, রহমাতুল্লিল আলামিন বলেন, যেই মায়ের দিকে তুই তাকাইবি, মা মিন ওয়ালাদিন বালিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমা, মা বাবার দিকে রহমতের নজর, রহমতের নজরে যদি একটু তাকাও, তোর মা ঘরে আছে, বাড়ি থেকে বের হওয়ার সময় মায়ের চেহারায় তাকাইছো, বাবার চেহারায় তাকাইছো, মহাব্বতের নজরে, রহমতের নজরে। আল্লাহর নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতিন মাবরুরা, আল্লাহ প্রতিটা নজরের বিনিময়ে কবুল হজের সওয়াব লিখে দেয়। জিন্দগি মে বন্দগি তু করনা হ্যায়, জিন্দগি বে बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने का, जैसे रोशन मेरे क़ल्ब रूह, आयते हम कुछ न कुछ खरीदने का, जैसे रोशन मेरे क़ल्ब हो, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগতেছে? আরো জোরে বলেন। যুবকেরা আজকে মাহফিলে, যুবকেরা গান রে ভালোবাসে, সকালে উইঠাই গান শুরু, দুপুরেও গান শুনে, রাতরেও গান শুনে। যদি আমার আল্লাহর মহাব্বতের কোরআনের তেলাওয়াত শুনতি, হামদে বারি তাআলা শুনতি, নবীর নাচ শুনতি, সব গানের কথা ভুলে যাইতি, ঠিক কিনা? अगर तुम गौर से मेरे नबी के नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी के नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगी जमाना भूल जाओगी, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी। हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, हरा गुंबद जो देखोगी जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার।
ওরে আল্লাহর গোলাম, মা বাবার দিকে মহাব্বতের নজরে তাকাইছ, আল্লাহ তোমার আমল নামায় কবুল হজের সওয়াব লিখে দিবে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন নাযারা মিয়াতা মাররা। এক সাহাবী বলেন, ওগো পয়গম্বর, যদি কেউ কারো মা বাবার দিকে 100 বার, দৈনিক 100 বার মহব্বতের নজরে তাকায়, নবী আমার ডাক দিয়া বলেন, আল্লাহু আকবার ওয়া আতিয়াব, আল্লাহ বড়। ও যশোরের যুবক, ও আল্লাহর বান্দা, জানি না আর কোনদিন আসা হয় কিনা। ওরে আল্লাহর বান্দা, ভালো করে শুনে নাও। নবী আমার ডাক দিয়া বলেন, আল্লাহ এত বড়, আল্লাহর ভান্ডারে অভাব নাই। কোন বান্দা যদি দৈনিক 100 বার মা বাবার চেহারার দিকে তাকায়, আমার আল্লাহ আমল নামা 100 কবুল হজের সওয়াব দিবে। ওরে আল্লাহর বান্দা, শুধু তাই নয় রে যুবক, ওলামায়ে কেরামেরা বলেন, যেই সন্তান মা বাবার খেদমত সব সময় করতে থাকবে, আল্লাহ ওরে দুনিয়ার বাদশা বানাইবে। দুনিয়ার জমিনে আল্লাহ অতি দ্রুত বাইতুল্লাহ আল্লাহ ওকে নিবে। কারণ যেই বান্দা দৈনিক মা বাবার চেহারার দিকে তাকাইয়া বাইতুল্লাহর সওয়াব আল্লাহর বান্দা পাইতো, আমার আল্লাহ তাকে অতি তাড়াতাড়ি রিক্সা চালাবে, ভ্যান চালাবে, আল্লাহর বান্দা কুলিগিরি করবে, কিন্তু আমার আল্লাহ তাকে বাইতুল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দিবে। ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে যুবক, একটু তাকাইয়া দেখো, মা বাবা ঘরে আছে তোমার, যতই গুনাহ করো, কেমন বান্দা। আজকে যারা মা বাবা হারাইছো, মাঝে মধ্যে মনে হয় মায়ের কাছে গেলেই তো দিলটা কাঁদে দোয়া নেওয়ার সময়, আর মায়ের চেহারা মনে হয় যেন আমার মায়ের চেহারা দ্বিতীয় আর একটা চেহারা আল্লাহ দেয় নাই, আমার বাবার চেহারার মতো চেহারা নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, দুনিয়াতে যারা মা হারাইছো, বাবা হারাইছো, ও আল্লাহর বান্দা, সব পাবি তুমি, কিন্তু মা বাবার মতো আর মা বাবা পাইবা না রে বাবা। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, মা বাবার মতো এমন মানুষ পাবি না, এত আপন মানুষ আর কেউ কাউকে পাবি না। ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, এক লোকে দেখি বয়ান করতেছে, দুনিয়ায় মা গেলে মা পাওয়া যায়, বাবা গেলে বাবা পাওয়া যায়, কিন্তু বিবি গেলে বিবি পাওয়া যায় না। এক লোক কয়, হুজুর, এটা কইলেন কি আপনি? কয়, মা চলে গিয়েছে, মা বিদায় হওয়ার পর মহিলারা আসিয়া বলে, মায়ের বয়সের মহিলারা আসিয়া বলে, চিন্তা করিও না, মায় মরেছে কি হয়েছে, আমরাই তো তোমার জন্য আছি। বাবা ইন্তেকালের পর বাবার বয়সের মুরব্বীরা আসিয়া বলতেছে, চিন্তা করিও না, তোমার বাবা মরেছে কি হয়েছে, আমরাই তো আছি, আমরাই তোমার বাবা, চিন্তা করিও না। যখন আমার বিবি এক পর্যায়ে মারা গেল, তখন দেখি কেউ আয়া কয়ে না এই কথা, আমার বউ মারা গেছে কি হইছে, আমি তো আছি। কথা কোন ঠিক না বেঠিক? ওরে আল্লাহর গোলাম, আসল কথা হলো দুনিয়ায় বিবি হারাইলে অন্য বিবি পাবি, ওরে বান্দা, কিন্তু মায়ের মতো এমন আপন মানুষের চেহারাটার তালাশ করে পাবি না। কথা কন না কেন? আরো জোরে বলে, মা বাবার মতো এমন আপন চেহারা আর নাই। নবী আমার বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই তোর জান্নাত, মা বাবাই তোর জাহান্নাম। মা বাবারে যদি রাজি করো তোর জান্নাত, মা বাবারে যদি নারাজ করো জাহান্নাম। নবী বলেন, আল জান্নাতু আকরাবু ইলা তাহতি নিআলিকুম, জান্নাত তোর জুতার ফিতার চেয়ে আরো অনেক কাছে। আল্লাহু আকবার বলেন। জুতার ফিতার সাথে জান্নাতের কি নমুনা আল্লাহর নবী দিলেন। আল্লাহর নবী বলেন, জুতার ফিতা যেমন তোমার একেবারে কাছে, চাইলেই ধরতে পারো, চাইলেই তুমি ছাড়তেও পারো। নবী ডাক দিয়া কয়, মা বাবা যেমন তোমার একেবারে কাছের একটা ব্যক্তি, চাইলে তুমি মা বাবার সাথে তুমি ভালো সম্পর্ক রাখিয়া জান্নাতটা কামাইতে পারো। আর মা বাবার সাথে খারাপ আচরণ করলে বাবা, মা বাবার খারাপ আচরণ করলে তো কাছের একটা মানুষরে পায়া জান্নাত কামাইতে পারলি না, বরং জাহান্নাম তুই কামায়া ফেললি।
কথা বলেন ঠিক না বেঠিক? ওরে আল্লাহর গোলাম, ওরে যুবক ভাই, মা বাবার সাথে ভালো আচরণ কর, মা বাবার সাথে ভালো ব্যবহার কর। এই দুনিয়ায় তুই যত বড় হও না কেন, মা বাবার কোন দোয়া ছাড়া বড় হতে পারবি না। কথা বলেন ঠিক না? আজকে ইঞ্জিনিয়ার বলো, ডাক্তার বড়, উকিল, ব্যারিস্টার, ঢাকার বড় বড় অফিসার, ওরে যুবক, যত বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ও আল্লাহর বান্দা, কেউ মা বাবার দোয়া ছাড়া বড় হতে পারে না। এই দুনিয়ার কেউ মা বাবার দোয়া ছাড়া বড় হতে পারে না। ওরে আল্লাহর বান্দা, মা বাবা এমন আপন, মা বাবা এমন আপন। রহমাতুল্লিল আলামিনের এক সাহাবী নবীরা বলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, মা বাবা দুইজনই তো আপন, দুইজনই তো সেরা, তবে মা বাবার মধ্যে কার বেশি খেদমত করা হকদার? এই হাদিস তো কতই শুনেছেন। নবী বলেন, সুম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা। তিনবার কেন নবী মায়ের কথা বললেন? 4 নম্বরে বলেন সুম্মা আবুকা। তিনবার কেন নবী মায়ের কথা বললেন? তাহলে কি বাবার মর্যাদা কমে গেল নাকি? না না বাবা, বাবার মর্যাদা আল্লাহ রেখেছেন, বাবার মর্যাদা আলাদা। তবে ওরে যুবক, মায়ের কথা কেন আল্লাহ বলেন? এর কারণ হলো তিনবার তোর মা এত কষ্ট করেছে, ওই কষ্টগুলো বাবা দুনিয়ার কোন বাবাই করতে পারে না, আল্লাহ একমাত্র মাকে দেয়। এক নম্বর কষ্ট, হামালাতহু উম্মুহু কুরহা, মা বাবা তোর এমন আপন, মা বাবা তোর এমন আপন, কত কষ্ট করে গর্ভে ধারণ করেছে মা তোর, তোর মা কত কষ্ট করে গর্ভে ধারণ করেছে। মায়ের গর্ভের মধ্যে সন্তান, একটা মা বলতে পারে গর্ভ থাকা অবস্থায় কি পরিমাণে কষ্ট হয়। খাবার নিয়ে আমার মা বসেছে, খাবারের লোক আমার মা খাবে, এমন সময় আমার মা, আমি আমার মায়ের কলিজায় লাথি মেরেছি, আমার মা কাউরে কিছু বলে না।
খাবারের প্লেটটা সরাইয়া আমার মা হাতটা ধৌত করিয়া আমার মা শুয়া পড়ে আর চোখের পানি ফেলায় বলে, আল্লাহ, আর কষ্ট সহ্য হয় না রে মালিক, ও আল্লাহ, আর কষ্ট সহ্য হয় না। আয় আল্লাহ, সন্তানের গর্ভের কষ্ট আর সহ্য হয় না রে আল্লাহ। ওরে আল্লাহর গোলাম, মাঝে মধ্যে মা বলে, আল্লাহ তুমি আমার নিয়ে নাও, এত কষ্ট হয় দুনিয়ার কোন মা ছাড়া কেউ বুঝবে না রে বাবা। ওরে আল্লাহর বান্দা, 2 নম্বর হলো আমার মা কষ্ট করে গর্ভ ধারণ করিয়া 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। যেদিন আমার মায়ের গর্ভ থেকে আমার আগমনের পালা, ওটা হলো আমার মায়ের জন্য একটা কিয়ামতের দিন। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক ভাই, দিলের কানটা লাগাইয়া শুনো, যাদের সন্তান হয়েছে তারা তো বুঝো। ও আল্লাহর বান্দা, তোমার মা কত কষ্ট করেছে, এখানে এমন সন্তানও থাকতে পারে যেই মায়ের প্রসব বেদনা শুরু হয়েছে শনিবার দিন, রবিবার দিন যায়, সোমবার দিন দুপুর দুপুর ভাব আমার মা একবার অজ্ঞান হয়ে পড়ে যায়, আবার হুশে ফিরে আসে, আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। পাশের মহিলাদেরকে ডাক দিয়া বলে, ও বোনের আমার, আমার ক্ষমা করে দাও, আমার মাফ করে দাও, ও বোন আমার, আমারে ক্ষমা করে দিও, মাফ করে দিও। একসাথে চলাফেরা করেছি, একে একটি কয়েকটা সন্তানের মা হয়েছে, এবার বড় মারাত্মক কষ্ট মনে হইতেছে, আর বুঝি বাঁচবো না, আর দুনিয়াতে মনে হয় থাকবো না, বিদায় দিও, মাফ করে দিও, আর আমার স্বামীর একটু খবর দাও। এবার স্বামীর খবর দিল, আমার মা বাবা একান্তে ঘরের মধ্যে কথা বলতেছে। এমন সময় আমার মা ডাক দিয়ে আমার বাবাকে বলতেছে, স্বামী গো, একে একে কয়েকটা সন্তানের মা, এত কষ্ট হয় না, এবারের কষ্টটা এত মারাত্মক মনে হইতেছে, মনে হয় আর বাঁচবো না স্বামী।